আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে একটি লোভনীয় ডেজার্ট নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে ফ্রুট কাস্টার্ড। তো তার জন্য আমি আগে থেকে দুধটাকে জাল করে নিয়েছি আর একটু দুধ উঠিয়ে রেখেছি। এটাকে কাস্টার্ড পাউডার দিয়ে গুলিয়ে তারপরে আবার দেব। আর এর মধ্যে আমি এখন চিনি অ্যাড করে দিচ্ছি। তো চিনি অ্যাড করে আমি দুধটাকে আবার বলক উঠিয়ে নিব। আর এই যে কাস্টার্ড পাউডার স্বপ্ন থেকে নিয়েছিলাম, এটাকে আমি এখন সেই বাটির অল্প দুধের মধ্যে গুলিয়ে নিব। যদি আমি এই অবস্থায় ওই গরম দুধের মধ্যে দিয়ে দিই তাহলে সেটা দলা পেকে যাবে। এ কারণে আমি অল্প দুধের মধ্যে আগে এটাকে গুলিয়ে ভালো করে মিক্স করে নিব। তো তার জন্য আমি 3 চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে গুলিয়ে নিব যেন কোনো দানা না থাকে। আস্তে আস্তে গুলিয়ে নিচ্ছি। আর কালারটা ভীষণ সুন্দর এসছে, আমার তো ভীষণই ভালো লাগছিল। আস্তে আস্তে আমি গুলিয়ে নিচ্ছিলাম, দেখেই তো লোভ লাগছিল। আর এবার আমি দুধের মধ্যে এগুলোকে ঢেলে দিচ্ছি। আর দুধটাকে অনবরত নাড়তেই হবে। চুলায় জাল মিডিয়াম দিয়ে রেখেছি আর আস্তে আস্তে নাড়ছি দুধটাকে যেন নিচে ধরে না লাগে। আর এই পর্যায়ে আমার এই তো দুধ জাল করা শেষ, এটা মোটামুটি ঘন হয়ে এসেছে। এখন আমি চুলাটা অফ করে দিলাম। এবার আমি এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। তো কিছুটা ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এদিকে ফ্রুটসগুলো আমি ডালায় নিয়ে নিচ্ছি, যেগুলো আমি এতে অ্যাড করব সেগুলো অল্প অল্প করে নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আঙ্গুর, কলা, আপেল, বেদেনা সব কিছুই নিয়েছি। মালটা ছিল কিন্তু আমি মালটা দিইনি, কলা একটাই দিলাম, যেহেতু আজকে উনি বাসায় নেই, আমরা মা মেয়ে আর ছেলেই খাবো। তো অল্প করেই নিয়েছি, ওনার জন্য উঠিয়ে রাখবো, পরে ওনাকে ফল কেটে তারপরে মিক্স করে দিব। এই যে ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, ঠান্ডা হয়ে গেছে। আর এই ডেজার্টগুলো একটু ঠান্ডা হলেই বেশ মজা লাগে। ফ্রুটস কাটা শেষ, এখন আমি এগুলোকে অ্যাড করে দিব। আমি আরেকটা বাটি নিয়ে নিচ্ছি, এতে আমি কিছুটা ডেজার্ট উঠিয়ে রাখবো। সবগুলো তো আমরা খেতে পারবো না, নষ্ট করে কী লাভ, তার জন্য আমি কিছুটা উঠিয়ে রাখলাম। একবারে বাবুর বাবার জন্য উঠিয়ে রেখেছি। আর এই যে অল্প একটু নিয়েছি, এর মধ্যেই আমি ফ্রুটসগুলো এখন অ্যাড করব, করে আমরা তিনজন খাবো। প্রথমে কলাগুলো দিয়ে দিচ্ছি, তারপরে আপেলগুলো দিয়ে দিচ্ছি, তারপরে সবশেষে আঙ্গুরগুলো দিয়ে দিব। আমি কয়েকদিন পরে ফালুদা বানাবো, তো ভাবলাম বেদেনা এর মধ্যে আর না দিই, আর এর মধ্যে দিলে ভালোও লাগবে না, ফালুদাতে অ্যাড করব। অনেক দিন ধরে বেদেনাও আছে ঘরে, কিন্তু শুকিয়ে যাচ্ছে, খাওয়া হচ্ছে না। যাই হোক, এই কয়টা ফল দিয়েই আমি কাস্টার্ডটা রেডি করে নিচ্ছি। এই যে মিক্স করা শেষ, ফাইনাল লুক। দেখতে তো ভীষণ লোভনীয় হয়েছে আর ভীষণ মজা হয়েছিল খেতেও।